বায়ান্নের ভাষা আন্দোলনের সময় ঢাকা মেডিকেল কলেজ থেকে যেই ইতিহাসটা সূত্রপাত হয় বা যে সেই যে বিল্ডিংয়ের বিষয়টা যদি আপনি একটু বলেন স্যার।
দেখুন, আসলে এই বায়ান্নর যে ভাষা আন্দোলন, তখন আসলে ঢাকা মেডিকেল কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয় এটা আলাদা কিছু ছিল না, It was a same thing.
আলাদা কিছু ছিল না। জি sir।
আপনারা আজকে যে শহীদ মিনার দেখছেন ওটা ঢাকা মেডিকেল কলেজের জায়গায়, ওর পাশেই কিন্তু প্রথম শহীদ মিনার তৈরি করছিল বায়ান্নর তেইশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছেলে মেয়েরাই, পিয়ারু সর্দারের ইট বালু সিমেন্ট দিয়ে উনি সাহায্য করছিলেন, আফজাল হোসেন ম্যাডামের হাজব্যান্ড, এরা সব ঢাকা মেডিকেল, বদরুল আলম উনি নকশা করছিলেন ওইটার।
তেইশে ফেব্রুয়ারি। পরে ওটা ভেঙে দেওয়া হয় এরকম কিছু সাহায্য করেছে
এবং সর্বদলীয় সংগ্রাম পরিষদ যারা ছিল তাতে ঢাকা মেডিকেল কলেজের ভিপিজিএস তখন যারা ছিলেন গোলাম মওলা, উনিই কিন্তু কনভেনার ছিলেন। এবং গাজীউল হকের নেতৃত্বে যে সমাবেশটি হয় ঢাকা মেডিকেল কলেজের আমতলা, যেখানে পরবর্তীকালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটি আম গাছের চারা রোপণ করেন দুই হাজার এক সালের আঠারোই জুলাই, যেখানে যার পাশে এখন এই যে নতুন ঢাকা মেডিকেল কলেজ টু যেটা ইউনিট গড়ে উঠছে ওইটা রোপণ করেন। তো এই সব কিছু কিন্তু ঢাকা মেডিকেল কলেজ কেন্দ্রিকই ছিল। এবং যে মিছিলটি বের হয় তখন পার্লামেন্ট ছিল কিন্তু জগন্নাথ হলের ওখানে, সো ওখানে কিন্তু সংসদ চলতেছিল।
জগন্নাথ জি স্যার।
এবং একই সাথে ঢাকা মেডিকেল কলেজের ওই আমতলা থেকে মিছিল বের করে ঢাকা মেডিকেল কলেজের ছেলেমেয়েরা একটা অগ্রণী ভূমিকায় ছিল। এবং উনিশশো তিপ্পান্ন সালে যে প্রথম প্রভাত ফেরি বের হয় একুশে ফেব্রুয়ারিতে, সেটাও ঢাকা মেডিকেল কলেজের ছেলেমেয়েরা করছিল। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল, ইডেনের অংশগ্রহণ ছিল এবং ব্যাপক অংশ মেয়েদের অংশগ্রহণ ছিল।
একটা অংশ ছিল,
এটা সারপ্রাইজিং। সেই সময় মেয়েরা খুব বেশি শিক্ষা দীক্ষার দিকে আসতো না, কিন্তু যারা ছিল অগ্রণী ভূমিকা ছিল।
তারা খুবই অগ্রণী ভূমিকা পালন করেছে।
এই যে আপনারা দেখেন যে বর্তমানে অনেক নেতৃত্ব, ইভেন বঙ্গবন্ধুও ওই আন্দোলনে কিন্তু ছিলেন। আপনার রাশেদ খান মেনন থেকে শুরু করে দীপু মনি আপার আব্বা অদূত সাহেব, ফয়েজ আহমেদ, হ্যাঁ, এরকম অনেক বরেণ্য ব্যক্তিত্ব। আর যারা শহীদ হয়েছেন সালাম, বরকত, রফিক, আমরা শ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করি যারা। এবং আরও একটা বিষয় যেটা আমরা হয়তো অনেকেই জানি না, পৃথিবীতে কিন্তু মাত্র দুইটা জাতি ভাষার জন্য রক্ত দিচ্ছে, একটা হলো বাঙালি জাতি, আর একটা হচ্ছে চেন্নাই পিপল, অর্থাৎ মাদ্রাজিরা। তাদেরও কিন্তু ভাষা নিয়ে আন্দোলনের ইতিহাস আছে। এছাড়া খুব বেশি জাতি ভাষা নিয়ে এত বেশি মানে আন্দোলন করছে এটা আমার জানা নাই। আফ্রিকায় বোধহয় রিসেন্টলি কোনো একটা জায়গায় হয়েছে, এবং ইউক্রেনে রাশিয়ান ভাষা নিয়ে রিসেন্টলি যে সমস্যাটা হচ্ছে, that all we know. তো ভাষা আন্দোলন এর এপি সেন্টার যদি বলেন, যা কিছুই এটা ছিল ঢাকা মেডিকেল কলেজ।